এই যে হাসিব হুজুর না কি জানো একটা হুজুর বর্তমানে নামছে, লেডিস মার্কা হুজুর, যাই ছেলে মেয়ে কেমনে প্রেম প্রীতি করবে এই ওয়াজ ছাড়া তার আর কোনো ওয়াজ নেই। নাউজুবিল্লাহ কন। এমনি মোবাইলের ঠেলায় প্রেম প্রীতি ঠেকাইতে পারি না, আর হুজুর এ প্রেম প্রীতি শিখাইতেছে। আরে তুই ওয়াজ করতে আইস, কোরআন হাদিসের কিছু আলোচনা করবি, নামাজ রোজা হজ যাকাত, কেমনে আমরা তওবা করে আমরা কবরে যাব মুমিন হয়ে, সলিহিন ইত্তেবা সুন্নাতা খুলাফা ও রাশিদিনের মতো কেমনে ইমানদার মুত্তাকিন হয়ে আমরা কবরে যাব, এটা বাদ দিয়ে কেমনে প্রেম প্রীতি করতে হয় এইটা এসে শিখায়। এটা হুজুর না খেজুর? কথা কয় না, আরো জোরে কন। আর খেজুরের তো দাম আছে, বর্তমানে খেজুরের অনেক দাম, ঠিক কিনা জোরে কন? তা তুমি কি আর ওয়াজ পাও না কোরআনে? কি দরকার আছে এগুলো বলে মানুষকে বিভ্রান্ত করতেছে। এবং পীর মাসেক মানে না, কয় পীর বলতে কিছু নাই। নাউজুবিল্লাহ কন, আরো জোরে। সারসিনা এবং চরমোনাইর হুজুরও গালি দিছে। আমার কথা হলো পীর আড়াইবাড়ি, ফুরফুরা, জৈনপুরি, আমাদের বানিয়াপাড়া, হ্যাঁ যে কোনো পীর হোক না কেন, আমাদের ভিতরে কেউ কিয়াম করে কেউ করে না, কিন্তু সবাই তো খোদার কথা আল্লাহর কথা বলে, কথা কয় না কেন? কিন্তু একদল আছে দেখবেন মাশাআল্লাহ, পীর নাই, হ্যাঁ এখন মা বাবাই পীর আছে না নাই? এইভাবে ফেতনা এমন ভাবে ছড়াইতেছে। আচ্ছা আপনারা বলেন, এদেশে জৈনপুরীর পীর সাহেবরা এই লুঙ্গি পরাইয়া, লেংটি খুলে লুঙ্গি পরাইছে না? জোরে কন, পরাইছেনি? তাহলে পীর মাসের যদি না থাকতো, আল্লাহ বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। অলিরা মরে না, অলিদের ভয় নাই, চিন্তা নাই, হ্যাঁ অলিউন হাক্কুন, অলিরা হক, ঠিক কিনা? আর এই পাতি হুজুরে কয় অলি বলতে কিচ্ছু নেই। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। তো বন্ধু, বর্তমানে বক্তা চিনাও কঠিন। এমন বক্তা বর্তমানে আসছে ওয়াজ করে আরো মানুষকে জাহান্নামের পথে দিক, ঠিক কিনা জোরে কন? আপনাদের নসিব ভালো, আল্লাহর একজন অলি আপনারা দাওয়াত করেছেন, আমি হৃদয় থেকে খুশি হয়েছি। আল্লাহ আপনাদের আর হুজুরের নেক হায়াত দান করুক, জোরে কন আমিন।
আমিন।
বন্ধুগণ, আমি সর্বপ্রথম আলোচনা করব তাওবা। কিসের? তওবা। তওবা কাকে বলে, কত প্রকার, কি কি?
বর্তমানে যুগে তওবা নাই বললে চলে। আমার নবীজির কোনো গুনাহ ছিল না, কিন্তু কিতাবে আসছে 70 থেকে 100 বার নবীজি প্রতিদিন তওবা করতেন। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কইেন আরো জোরে। কি ধান কাটছেন নাকি আজকে? দুর্বল কে? গরম। আলহামদুলিল্লাহ, তারপরেও কিছু লোক আসছে। ঈদের পরের দিন আমি যে মাহফিলে প্রথম করলাম, আলহামদুলিল্লাহ অনেক লোক। তো ওরা বলছে হুজুর এক সপ্তাহ পরে আমরা আর আসতাম না, তো ধান কাটার গুণ আর গরম, ঠিক কিনা? তো যাই হোক, এক নম্বর তাওবা। তাওবা এমন একটা বিষয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লোকটা তওবা করবে আল্লাহ রব্বুল আলামিন তার উপরে অনেক খুশি হয় এবং প্রতিদিন কমপক্ষে 70 বার রহমতের নজরে আমার আল্লাহ চায়। আরো জোরে, তাওবা কি? তাওবা অর্থ ফিরে আসা। আমি গুনাহ করছি, জীবনে আর করব না। আমরা সকালে তওবা করি, বিকালে সুদে টাকা লাগে। আপনাদের দিকে কিন্তু সুদ নাই, আমি যশোরের কথা কইতাছি, আপনারা রাগ করেন না। সুদ খাওয়া সুন্নাতে মুআক্কাদা, যারা খায় তারা খুশি। তো হুজুর একটা পাইছি, এই হুজুর তো দরকার। সুদ খাওয়া এত বড় পাপ, আপন মায়ের সাথে 42 থেকে 70 বারের বেশি জিনা করার থেকে পাপ। আরো জোরে, আরো জোরে। চিন্তা করছেন কত পাপ? এখন আমি হুজুর আসিফ হুজুরের মতো বয়ান করে মানুষকে প্রেম প্রীতি শিখাই, দেখলাম যে এক বাচ্চা মঞ্চে উঠে হুজুরের চুমা দিয়ে বলতেছে, আমার আম্মা বলছে আপনারা যদি চুমা দিতে পারি তাহলে আম্মা আমারে বিরিয়ানি পাক করে খাওয়াইব। কিরে ভাই, দেখছেন না ভাই? কতক্ষণ না দেখছেন নি? কি খাওয়াইব, কি খাওয়াইব? কত বড় আবু জাহেল চিন্তা করছেন। এগুলো হলো নাটক, ভাইরাল হওয়ার জন্য এগুলো করতেছে বক্তারা। আরে আল্লাহর দরবারে যদি ভাইরাল না হও, এই মিডিয়ায় ভাইরাল হয়ে কোনো লাভ নেই, ঠিক কিনা জোরে কয়? আগে আল্লাহর দরবারে ভাইরাল হইতে, আমরা তো ভাইরাল হই নাই, তো মাহফিলের তো অভাব নেই। কিরে ভাই, আগে আল্লাহরে রাজি করতে হবে, এরপরে ভাইরালের চিন্তা করো। আল্লাহর কাছে ভাইরাল হলে এই মিডিয়া ফিডিয়া লাগবো না। আল্লাহ পছন্দ করলে রিজিকের অভাব নাই। আর রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, রিজিকের মালিককে আরো জোরে।
ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আমার উপরে তাওয়াক্কুল করতে পারো, ইত্তেবা সুন্নাতা খুলাফা ও রাশিদিনের মতো তুমি যদি ঈমান রাখতে পারো, ওয়াল্লাহি আমি আল্লাহ কসম খেয়ে বললাম, তোমার রিজিকের কোনো অভাব হবে না। আরো জোরে। তাহলে এই যে মাহফিলে এসে কোরআন হাদিস বাদ দিয়ে যুবকরা কিভাবে প্রেম করবে, কিভাবে রিলেশন করবে, কিভাবে কথা বলবে, হ্যাঁ মহিলারা কিভাবে চলবে, মহিলা অনেকগুলো নিয়ে ইংলিশে বক্তৃতা দিতেছে, কত বড় হুজুর। আমি মনে করি আবু জাহেল আর তোমার ভিতর কোনো পার্থক্য নাই, ঠিক কিনা জোরে কর। বন্ধু, গভীর মনোযোগ, সমালোচনা করব না, কারণ না বলে পারলাম না, কারণ বর্তমানে এই ওয়াজের মাঠটা এমন খারাপ হয়ে গেছে, আমরা হুজুরও চিনি না, যে ভাইরাল বেশি ভাইরাস রোগে ধরছে তার দাওয়াত বেশি। কেন? পাবলিকে কয় ওই অমুক হুজুরের দাওয়াত না দিলে জমে না। কথা কয় না, জমে না। এমন কিছু যুবক আছে না, অমুকরে দাওয়াত দেন, কয় তারে না দিলে জমতো না। যাওয়ার সময় কয় আগে দিছে 40, পরে হলো 40, হুজুরের কন্টাক্ট 80। আমি বলি এটা হুজুর না, এটা কুরবানির গরু ছাড়া কিচ্ছু না। কথা কয় না, কথা কয় না, কথা কয় না।